ইমরান খানের মৃত্যুর গুঞ্জন ঘিরে টালমাটাল পাকিস্তানের রাজনৈতিক অঙ্গন। আর এই উত্তেজনার আগুনে ঘি ঢালছে ভারতীয় ও আফগান গণমাধ্যম, যা দেশজুড়ে অস্থিরতা বাড়িয়ে তুলেছে বহুগুণ। সৃষ্টি হয়েছে বড় ধরনের অরাজকতার আশঙ্কা। কিন্তু সত্যিই কি মারা গেছেন ইমরান খান? কি বলছে জেল কর্তৃপক্ষ?
২০২৩ সাল থেকে রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে বন্দী পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআই নেতা ইমরান খান। তবে কারাবন্দী অবস্থাতেও দলকে নির্দেশনা দিয়ে আসছেন তিনি। এতদিন পরিবারের সদস্য দলীয় নেতারা তার সঙ্গে সাক্ষাৎ করতে পারলেও হঠাৎ গত ৩ সপ্তাহ ধরে কোনো যোগাযোগ করতে দিচ্ছে না বলে অভিযোগ তুলেছেন তার ৩ বোন। তাদের দাবি, ইমরান খান কোথায় আছেন সেটি স্পষ্ট করে জানানো হচ্ছে না। এদিকে সম্প্রতি পিটিআই থেকে দাবি করা হয়, ইমরান খানকে গোপনে অন্যত্র সরিয়ে নেওয়া হচ্ছে। এই খবরের মধ্যে ২৬ নভেম্বর ইমরান খানের সঙ্গে দেখা করতে তার ৩ বোন ও পিটিআই কর্মীরা কারাগার গেটে অবস্থান নিলে পুলিশ তাদের বাধা দেয়। বোনদের অভিযোগ, পুলিশ তাদের উপর হামলা চালিয়েছে এবং অবস্থান কর্মসূচিতে থাকা নেতাকর্মীদের নৃশংসভাবে মারধর করেছে। এদিকে ঠিক এই সময় গুঞ্জন ছড়িয়ে পড়েছে, আদিয়ালা কারাগারেই নাকি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন ইমরান খান। পাকিস্তানের রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা ছড়ানো এই গুঞ্জনে আরও ঘি ঢালতে থাকে আফগানিস্তান ও ভারতের বেশ কয়েকটি গণমাধ্যম। আফগানিস্তান টাইমস দাবি করছে, ইমরান খানকে রহস্যজনকভাবে হত্যা করা হয়েছে এবং তার মরদেহ কারাগার থেকে সরিয়ে নেওয়া হয়েছে। এরপর ভারতীয় গণমাধ্যমগুলোও একই দাবি করছে। এদিকে এই গুঞ্জনের মধ্যে অবশেষে মুখ খুলেছে আদিয়ালা জেল কর্তৃপক্ষ। তারা এক বিবৃতিতে জানিয়েছে, ইমরান খানকে কোথাও স্থানান্তর করা হয়নি, তিনি এখন আদিয়ালা জেলেই আছেন এবং শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ। তাদের দাবি, ইমরান খান যথাযথ চিকিৎসা সহ সব ধরনের সুবিধা পাচ্ছেন। ২০২২ সালের এপ্রিল মাসে অনাস্থা প্রস্তাবের মাধ্যমে ক্ষমতাচ্যুত হওয়ার পর দুর্নীতি থেকে সন্ত্রাসবাদ পর্যন্ত নানা মামলা ইমরান খানের বিরুদ্ধে অভিযোগ আনা হয়। ২০২৩ সালের আগস্ট থেকে তিনি কারাবন্দী রয়েছেন। এর আগে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেন, ইমরান খান কারাগারে আগের তুলনায় বেশ আরামে আছেন। তার ভাষায়, ইমরানের জন্য যে খাবারের মেনু আসে ৫ তারকা হোটেলেও তা মিলবে না। তিনি আরও দাবি করেন, ইমরানের কাছে টেলিভিশন আছে, তিনি ইচ্ছামতো যে কোনো চ্যানেল দেখতে পারেন এবং ব্যায়ামের জন্য পাচ্ছেন প্রয়োজনীয় সরঞ্জামাদি।